হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা শুটকি বিতানে। এই দোকানটি হচ্ছে কক্সবাজার বার্মিস মার্কেটে। অবশ্যই আমি এই দোকানের সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেব। তো আগে দেখেন শুটকিগুলা কিভাবে সাজিয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে চিংড়ি মাছ, যেটা বড়টা, এটা হচ্ছে ভর্তা চিংড়ি। তারপর এটা হচ্ছে চিংড়ির বালাচাও রেডি করা, যেটা বাসায় গিয়ে আপনাদের কিছু করতে হবে না। ওর ভিতরে দেখেন, আমি একটু ভিতরে যাই, দেখেন এটা হচ্ছে বড় সুরমা, এটা একদম লবণ ছাড়া অর্গানিক সুরমা মাছ। আর উপরে এগুলো হচ্ছে সব কুড়াল শুটকি, ছোটো কুড়াল। এটা অনেক বড় বড় কুড়ালগুলো হচ্ছে আপনার চারশো থেকে পাঁচশো গ্রাম মতো, যেমন ওজন একদম কম, কারণ অতিরিক্ত শুকাইছে। আর বিভিন্ন ধরনের গন্যা শুটকি, তারপর কুড়াল শুটকি, ছোটো কুড়াল অনেক সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। দেখেন এটা হচ্ছে বাঁশপাতের শুটকি, তারপর সুরমা মাছ, বিভিন্ন ধরনের ছুরি শুটকি খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কোরাল থেকে শুরু করে সব শুটকি দেখেন। আমি ভিডিওর শেষে কিছু কিছু মাছের পরিচয় করে দিব আপনাদেরকে। দেখেন কত সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে, বাঁশপাতা শুটকি, চাপা শুটকি থেকে শুরু করে দেখেন খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ টেনে দিবেন না, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে দোকানের শো। আর একটু বাহিরে গিয়ে দেখেন, আমরা বাহির থেকে যাই। এটা হচ্ছে এটা হচ্ছে দোকানের বাহিরে, এটা জয়নাল আবেদিন প্রোপ্রাইটর, এটা হচ্ছে দোকানের মালিকের নাম এবং দোকানের মালিকের নাম্বার দেওয়া আছে এবং আমারও নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমার থেকে আপনারা নিতে পারেন। তারপর যারা যারা শুটকি লাগবে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে আমার আইডিতে, এই ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা চাইলে বাংলাদেশে যে কোনো স্থানে যে কোনো জায়গায় আমাদের থেকে শুটকি অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশে যে কোনো জায়গাতে শুটকি পার্সেল দিয়ে থাকি, এখন উন্নত মানের সকল প্রকার শুটকি আমরা পার্সেল দিয়ে থাকি। আপনারা এখানে একদম ন্যাচারালভাবে অর্গানিক শুটকি পেয়ে যাবেন, একশো পার্সেন্ট ট্রাস্ট হিসেবে আপনারা অর্ডার করতে পারেন, কোনো প্রতারকের শিকার হবেন না। এখন ঢাকা শুটকি বিতান, কোনো প্রতারকের শিকার হবেন না, ঢাকা শুটকি বিতান অবশ্যই যোগাযোগ করবেন।
এগুলো হচ্ছে ছুরি শুটকি, যেটা লবণ ছাড়া একদম অর্গানিক, একদম ওয়াশ করে একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন। ছুরি চুটকি, বড় বড় ছুরি, আরও বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন মানের ছুরি আছে। এটা হচ্ছে বড় লইট্টা, একদম ফ্যাট কাটা, নাড়ি ভুঁড়ি পরিষ্কার করা লইট্টা দেখেন। আর এটা হচ্ছে বার্মিস লইট্টা, একদম বার্মিসটা, যেটা মায়ানমার লইট্টা বলে, পেট কাটা, পেটের চামড়াটাও পাবেন এই লইট্টাতে। দেখেন আমি একটা মাছ হাতে নিয়ে দেখেন, দেখেন একদম পেটের চামড়াটা কাটা, একদম পরিষ্কার, ভুঁড়ি ফেলানো। এটা হচ্ছে চিংড়ির বালাচাও রেডি করা। কক্সবাজারের মধ্যে এই বালাচাওটা হচ্ছে এক নাম্বার আছে। এটা অনেক স্বাদের একটা বালাচাও, খাইলে বুঝতে পারবেন আপনারা। আর এগুলো হচ্ছে বিভিন্ন কোয়ালিটি মানের লইট্টা, যেটা এভাবে সাজিয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে বাঁশপাতি অরিজিনালটা, এটা বাঁশপাতি বলে, ফেওয়া বলে অনেকে, শুকনাটা অরিজিনালটা। আর এটা হচ্ছে সুরমা শুটকি, এটা হচ্ছে সুরমা শুটকি বড়টা, একদম অর্গানিক, কোন অর্গানিক খুরাল পেয়ে যাবেন, একদম বড়, মাত্র এক পিস আছে এই বড়টা। আর এটা হচ্ছে বার্মিস লইট্টা, একদম পেট কাটা, দেখেন ভিতরে দেখেন একদম পেট কাটা, নাড়ি ভুড়ি পরিষ্কার করা, কালারটা অনেক সুন্দর এই লইট্টার। এটা হচ্ছে চেপা, বাঁশপাতি চেপা বলে, যেটা ভর্তা করে খায়। আর এটা হচ্ছে পুরির চাপা, সামুদ্রিক পুরির চাপা। সামুদ্রিক পুরির চাপাটা একটু বড় হয়, দেখেন দেখেন। আর এটা হচ্ছে মলা সাদাটা, বড়টা, সাদা মলার মধ্যে এটা বড়টা দেখতে পাচ্ছেন, লবণ ছাড়া। আর লবণ ছাড়া মলা হচ্ছে ছোটোটা, সাদার মধ্যে হচ্ছে এটা ছোটো। এটা হচ্ছে লইট্টা, মাঝারি সাইজটা লইট্টা। এটা হচ্ছে কোরাল শুটকি, এত বড় একটা মাছ, ওজন হবে মাত্র চারশো থেকে পাঁচশো গ্রাম মতো, এ থেকে বেশি হবে না, মাত্র পাঁচশো গ্রাম মতো ওজন হবে কোরালের মধ্যে, একদম ছোটোটা। আর এটা হচ্ছে সামুদ্রিক বাইম, এটা হচ্ছে সামুদ্রিক বাইম শুটকি, অনেক বড়। এর চেয়ে আরো অনেক বড় বড় আছে, দুই থেকে তিন কেজি, চার কেজি, অনেক বড় বড় আছে। আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কোনো প্রতারকের
যেমন ধরেন এটা আমাদের এই ন্যাচারাল, আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটা হল যে লক্ষ্যের মধ্যে মাঝারিটা একদম কোয়ালিটি, মানে একদম অর্গানিক কোয়ালিটি স্বয়ং সম্পূর্ণ। আপনি আমরা নিজেরা খাই আর কি, আমরা আপনাদের নিজেরা খাই। এটা অনেকে অনেক রকম শুটকি আছে, বিভিন্ন মানের শুটকি আছে, আমাদের মায়ানমার আছে, রাঙ্গাবালির আছে, আমাদের কক্সবাজার আছে, আপনার এই যে সোনাদিয়ার আছে, বিভিন্ন ক্যাটাগরির আপনার লইট্টা আছে। আপনি চাইলে আমাদের এই ঢাকা, আমাদের দোকান নাম নাম হলে ঢাকা শুটকি বিধান, ঢাকা শুটকি বিধান, প্রধান সড়ক, বার্মিজ মার্কেট, কক্সবাজার।
আমাদের বিভিন্ন প্রকারের শুটকি পাওয়া যায়, যেমন ধরেন স্যালমন, কোরাল, টুনা, তারপরে সুরমা, বাঁশপাতা, বাঁশপাতা সেপা, বাঁশপাতা, আমাদের কক্সবাজারের এই সামুদ্রিক পুঁটি সেপা বলে আর কি। এটা অনেক সুস্বাদু। আপনার বাটা ভর্তা করে খাবেন। আপনারা যেটা আপনার দেশি পুঁটি খান ওইভাবে ভর্তা করবেন, ওইভাবে খাইলে আপনি মনে করবেন এটা খাইলে আপনার ওই আপনাদের দেশিটা আর খাইতে ইচ্ছা করবে না, ওইরকম সুস্বাদু একটা মাছ। আমাদের এই শুটকিটাও তো অনেক বড় হয়, এটা যাদেরকে একবার দিন নেক্সট টাইম এরা আইসা আইসা খুঁজে নিয়ে যাবে ওই।